চিরদিনই তুমি যে আমার। আজকের পর্ব দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় সমস্ত বাধা কাটিয়ে অপর্ণার আর্য ফুলশয্যার ঘরে কাছাকাছি আসলো। সম্পূর্ণটা জানতে ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। ধারাবাহিকের শুরুতেই দেখা যায় আর্য রাজলক্ষ্মীকে বলছে, কালকে কে বাগানে এক ব্যাগ চাপা ফুল রেখে গেছিল। রাজলক্ষ্মী বলছে, চাপা ফুলকে পাঠাবে? তুমি কি কিছু জানতে পেরেছ? আর্য বলছে, এখনও জানতে পারিনি, তবে জানতে হবে। রাজলক্ষ্মী বলছে, আর্য, আমি শুধু এইটুকুনি জানি যে তুমি যার দায়িত্ব নিয়েছো তাকে তুমি ভালো রাখো, তাকে ভালো রাখার জন্য তুমি সব করো। আর্য বলছে, আমি কি দায়িত্বটা নিয়ে কোনো ভুল করলাম? আমি এই যে নতুনভাবে বাঁচতে চাইছি, সেই চাওয়াটা কি আমার ভুল? রাজলক্ষ্মী বলছে, না, তোমার কোনো ভুল হয়নি। আরে তুমি এতদিন যেভাবে বেঁচেছিলে সেইভাবে কি কেউ বাঁচে? আর্য বলছে, তাহলে মা এরকম কেন হচ্ছে? রাজলক্ষ্মী তখন বোঝাচ্ছে, আর্য, ও ছোট, তোমার জীবনের অর্ধেক জীবনও বেঁচেছে, তোমার জীবনে যে সমস্যাগুলো আছে সেগুলো বোঝে না যে তোমাকে সেটা কষ্ট দেয়, আর বোঝে না বলেই ও কিন্তু মেন্টালি ভেঙে পড়ছে। তোমাদের ফুলশয্যার আত্মাও কিন্তু ঠিকমতো কাটেনি আর্য, ওর কি সেটা খারাপ লাগেনি? ওরও তো একটা আশা ছিল। তুমি ওকে সেই পূর্ণতাটা দাও আর্য, ওর যাতে নিজেকে পূর্ণ মনে হয়, তুমি সেইভাবেই ওর পাশে থাকো আর্য। ভালোবাসার চেয়ে জরুরি আর কিছু হয় না আর্য, তাই তুমি ওকে সেই বিশ্বাস, ভরসা সেগুলো দাও, কারণ ও তোমাকে ভালোবেসে তোমার কাছে এসেছে। তাই অতীতকে ভুলে তোমার সবটুকু ওকে দাও আর্য। আর্য বলছে, আমি চেষ্টা করব। অপরদিকে অপর্ণা মানসীকে দেখাচ্ছে কিভাবে রান্না করতে হয়। মানসী মনে মনে বলছে, এসব কিসের মধ্যে ফেসে গেলাম, আমার একদম ভালো লাগছে না এসব। অপর্ণা তখন মনে মনে এদিকে ভাবছে যে মা যেন স্যারকে কি কি বানিয়ে দিত, সেই সময়ের মধ্যে যদি একটা বানাই স্যার তাহলে মনটা নিশ্চয়ই ভালো হবে। ও তারপরে সুমিকে ফোন করে। সুমি ফোন ধরতেই অপর্ণা বলছে, মা তুমি বলো না গো, স্যারকে তুমি কি কি খাবার বানিয়ে দিতে উনি খেতে ভালোবাসতেন? সুমি তারপরে বলে দেয় কি কি ভালোবাসত। অপর্ণা তাড়াতাড়ি করে রান্না করে কমপ্লিট করে ফেলে সেগুলো। তারপরে মানসীকে বলছে, দেখুন মানসী, আমরা কি সুন্দর দুজন একসঙ্গে রান্না করে ফেললাম। মানসী বলছে, আমি আর কই করলাম, করলে তো সব তুমি। তখন অপর্ণা বলছে, না না, আমরা দুজন মিলে করেছি। মানসী তো সেই একই কথা বলছে, তোমার মনে হচ্ছে না অপর্ণা যে আর্যদার মাদেলও আমাদের থেকে কিছু একটা লুকোচ্ছে, এসব রান্না এসবের মধ্যে ঢুকিয়ে? অপর্ণা বলছে, সেসব আমি জানি না মানসীদি, শুধু এইটুকুনি জানি জীবনে থেকে যা চেয়েছি তার থেকে অনেক বেশি পেয়েছি, আর যেটুকু না পাওয়া আছে সেগুলো ওরকমই থাক। এরপরে মানস আর অপর্ণা একসঙ্গে খাবার সার্ভ করছে। রাজলক্ষ্মী এসে দেখে বলছে, বাহ, সিংহরয় পলিমারের দুই বৌমা একসঙ্গে রান্না করেছে, বাহ, আমার তো দেখেই খুব ভালো লাগছে, আর একসঙ্গে খাবার সার্ভও করছে। রাজলক্ষ্মী তারপরে আর্য আর অর্ককে ডাকছে, বলছে এখানে চলে আসো খাবে। অর্ক তো তাড়াতাড়ি করে খাচ্ছে। তারপরে আর্যকে বলছে যে দাভাই একবার খাও, এত অসাধারণ হয়েছে না। আর্য বলছে, হ্যাঁ খাচ্ছি তো, খাবারটা তো ভালোই হয়েছে, চুপচাপ করে খাও। তখন মানসী রাজলক্ষ্মীকে বলছে, মাদেলো আপনি কিছু খাচ্ছেন না কেন, খান আপনি শুরু করুন। রাজলক্ষ্মী বলছে, হ্যাঁ খাচ্ছি, কিন্তু আজকে তোমরা দুই বৌমা একসঙ্গে মিলে রান্না করছে তাতে আমার মনটা খুব খুশি, তাই মানসী তোমাকে আর অর্ককে আমি একটা গিফট দেব। মানসী শুনেই খুশি বলছে, মাদেলো আপনি গিফট দেবেন, কি গিফট? তখন রাজলক্ষ্মী দুটো টিকিট দেয়। মানসী তো দেখেই খুশি বলছে, কনসার্টের টিকিট, আমি তো এখানে যাব ভাবছিলাম। তখন রাজলক্ষ্মী বলছে, আমি জানি মানসী যে তুমি এসব কনসার্ট এসবে যেতে পছন্দ করো, তোমরা গিয়ে ওখান থেকে ঘুরে এসো। মানসী তো মন খুব খুশি। অর্ককে বলছে, তুমি তাড়াতাড়ি করে খাও, আটটার সময় কনসার্ট আমাদের যেতে হবে।
অর্ঘ তখন রাজলক্ষ্মীকে বলছে, মা তুমি আমার আর মানসীর জন্য টিকিট কাটলে আর দা ভাইয়া সিসির জন্য কাটলে না? তখন আর্য বলছে, আজকে আমার শরীরটা না একদম ভালো নেই, তোমরা যাও, অন্য এক সময় যাব। রাজলক্ষ্মী তখন অর্ককে বলছে, হ্যাঁ তোমরা এবারে যাও, ওর শরীরটা তো ভালো না, ও আজকে রেস্ট নিক, বাড়িতে থাকুক। এরপরে সবার খাওয়া দাওয়া হয়ে যায়। অপর্ণা যখন নিজের ঘরে ঢুকে দেখে দরজাটা কেমনভাবে ভেজানো আছে আধাভাবে, তখন অপর্ণা ভাবছে যে স্যার এভাবে দরজাটা কেন ভিজিয়ে রেখেছে, পুরোপুরি দেয়নি। যখন ঢুকতে যাবে অপর্ণা, আর্য তখন দেখি দরজার সামনে গিয়ে বলছে, কি হয়েছে, কিছু দরকার? তখন অপর্ণা বলছে, না আমি কি এখানে দাঁড়িয়ে কথা বলবো নাকি ভেতরে আসতে পারি? তখন আর্য বলছে, না আমি এখন একটা কাজ করছি, আমাদের ঘরে এখন কেউ ঢুকতে পারবে না, যদি দরকার কোনো কথা না থাকে তাহলে এখন অন্যদিকে যাও, কোথাও গিয়ে দাঁড়াও। তখন অপর্ণার খারাপ লাগে, বলছে, না আমি জাস্ট এমনি এসেছিলাম, আমি তো আপনাকে ডিস্টার্ব করতাম না আর্য। আর্য বলছে, না না এখন ঢুকলে চলবে না। অপর্ণা রাগ করে চলে যায়। আর্য তো বুঝতেই পারে, বলছে, অপর্ণা তোমার এই রাগ তো আজকে আমি চুটকিতেই ভাঙিয়ে দেব। অপরদিকে অপর্ণা মুখটাকে ছোট করে নিজের দিকে আসে। রাজলক্ষ্মী দেখে বলছে, অপর্ণা কি হয়েছে? অপর্ণা বলছে, না না আমার কিছু হয়নি। রাজলক্ষ্মী বলছে, সত্যি সত্যি কিছু না? অপর্ণা বলছে, না মানে চিন্তা করার মতো কিছু হয়নি। রাজলক্ষ্মী বলছে, চলো তো আমার সঙ্গে। অপর্ণা বলছে, কোথায়? তখন রাজলক্ষ্মী বলছে, তোমার জন্য আমি কিছু জিনিস নিয়ে এসেছি। তখন অপর্ণা বলছে, আরও জিনিস? আপনি তো এই তো এত কিছু জিনিস আমাকে দিলেন। রাজলক্ষ্মী বলছে, কি করব বলো, তোমায় যে আমার সব কিছু দিয়ে দিতে ইচ্ছে করে। রাজলক্ষ্মী তারপরে অপর্ণাকে শাড়ি গয়না দেয়। অপর্ণা বলছে, এগুলো? তখন রাজলক্ষ্মী বলছে, পছন্দ হয়েছে? তখন অপর্ণা বলছে, হ্যাঁ। রাজলক্ষ্মী বলছে, তুমি এখন এটা পরবে? অপর্ণা বলছে, এখন? কালকে পরলে হতো না? রাজলক্ষ্মী বলছে, এখন যে আমার তোমাকে এগুলো পরে দেখতে ইচ্ছে করছে। অপর্ণা পরবে না তুমি? অপর্ণা বলছে, হ্যাঁ আমি এক্ষুনি পরে আসছি। কিন্তু অপর্ণা কাপড়টা কোথায় পরবে? আর্য তো ঘরেই ঢুকতে দিচ্ছে না। রাজলক্ষ্মী তো বুঝতে পেরেছে, তাই অপর্ণাকে বলছে, তুমি আমার ঘরে গিয়ে কাপড়টা পরো, আমি আসছি একটু পরে। এরপর মানসী আর অর্ঘ বেরিয়ে যায় কনসার্টের জন্য। অপর্ণা এদিকে তো সুন্দর করে রেডি হয়েছে। রাজলক্ষ্মী তখন গিয়ে অপর্ণাকে গয়নাগুলো পরিয়ে দিয়ে মাথায় সুন্দর করে ফুলও বেঁধে দেয়। তারপরে একটা রেড কালার লিপস্টিক দেয় অপর্ণাকে পরার জন্য। অপর্ণা দেখে বলছে, না এই রং আমি পরব না, আমাকে ভালো লাগে না এটা। রাজলক্ষ্মী তো অবাক, মনে মনে বলছে, এটা কে বলছে? অপর্ণা এটা বলছে? তারও তো এই রং ভালো লাগতো না, আমাকে তো ঠিক এইভাবেই বলতো আমি যখন তাকে এই রংটা পরতে বলতাম। অপর্ণা তখন একটু কেমন হয়ে ওঠে। রাজলক্ষ্মীকে বলছে, তোমার খারাপ লাগলো না? ঠিক আছে তুমি আমাকে পরিয়ে দাও না, আমি রংটাই পরব। রাজলক্ষ্মী বলছে, না না ঠিক আছে, তুমি বরং অন্য কালার পরো, আমি দিচ্ছি। অপর্ণাকে সুন্দর করে রেডি করে দেয় রাজলক্ষ্মী। তখন অপর্ণার ফোনে আর্য ফোন করে। অপর্ণা ফোন ধরতেই আর্য বলছে, আমার কাজ হয়ে গেছে, তুমি এসো। অপর্ণা বলছে, আমি যাব না, আমি পরে যাব। তখন আর্য বলছে, কেন রাগ করে আছো নাকি? তখন অপর্ণা বলছে, না না রাগ করে কেন থাকবো, আমি যাব না। আর্য বলছে, শোনো না এসো। রাজলক্ষ্মী তখন জিজ্ঞেস করছে অপর্ণাকে যে কে ফোন করেছিল। অপর্ণা বলছে, হ্যাঁ একবার উপরে যেতে বলছে। তখন রাজলক্ষ্মী বলছে, হ্যাঁ তা যাও। অপর্ণা যখন গয়নাগুলো খুলতে যাবে, রাজলক্ষ্মী বলছে, ওমা এগুলো খুলছো কেন, এগুলো পরেই যাও। অপর্ণা বলছে, এগুলো পরে? রাজলক্ষ্মী বলছে, অসুবিধা আছে? অপর্ণা তখন লজ্জা পাচ্ছে। তখন রাজলক্ষ্মী বলছে, যাও এগুলো পরেই যাও। অপর্ণা চলে যায় আর্যর ঘরের সামনে। এদিকে রাজলক্ষ্মী তো রাজনন্দিনীর ছবি বের করে কাঁদছে। আর্য দেখে বলছে, কেন? অপর্ণাকে দেখে আমার তোমার মতো মনের হাট চলা কথা বাচা সবকিছু কেন তোমার মতো মনে হয়? এতদিন পর বারবার ও কেন আমাকে তোমার কথা মনে করিয়ে দিচ্ছে?
অপরদিকে অপর্ণা যখন আর্যর ঘরে ঢুকবে, দেখে যে দরজাটা দেওয়া আর লাইট পুরো অফ ঘরের। অপর্ণা বাইরে থেকে আর্যকে ডাকছে স্যার স্যার করে। অপর্ণা বলছে, এত অন্ধকার কেন করে রেখেছে, কিছু তো দেখতে পাচ্ছি না। অপর্ণা আর্যকে ডাকে, তখনই আর্য একটা মোমবাতি জ্বালায়। আর্য তারপরেই ঘরের লাইটগুলো অন করে দেয়। অপর্ণা ঘর ঢুকতেই চারিদিকে এত সুন্দর ডেকোরেশন দেখেই তো খুশি। এগুলো দেখতে দেখতে দেখছে যে ওপর থেকে ওর ওপরে ফুল পড়ছে শুধু রোজ। অপর্ণা তখনই দেখতে পায় যে আর্য ওর মতো সুন্দর রেডি হয়ে ওর সামনে এসে দাঁড়িয়েছে। অপর্ণা তো দেখেই খুশি হয়ে যায়। অপর্ণার যা রাগ হয়েছিল এসব দেখে তো মন একেবারে খুশি হয়ে যায়। আর্য তারপরে অপর্ণাকে বলছে, একটা ছোট্ট সারপ্রাইজ দিলাম অপর্ণা, প্লিজ রেগে থেকো না। তখন আমি এই কারণেই তোমাকে বাইরে যেতে বলেছিলাম। অপর্ণা বলছে, হ্যাঁ সেটা তো আমি এখন বুঝতে পারলাম যে এই জন্য আপনি আমাকে তখন ঘরে ঢুকতে দেননি। আপনি বললেন আপনি ব্যস্ত আছেন, এই সব কিছু নিজের হাতে সাজাবেন বলে আপনি আমাকে তখন ঘরে ঢুকতে দেননি, তাই না? আর্য তো অপর্ণাকে আরও একটা স্পেশাল ফিল করানোর জন্য গান চালিয়ে দেয় রুমে। আর্য গিয়ে আগেই দরজাটা দিয়ে দেয়। এবার অপর্ণা তো সেসব কিছু দেখে একেবারে আনন্দের লজ্জায় ব্লাশ করছে। আর্য আস্তে আস্তে করে অপর্ণার কাছে যায়, গিয়েই অপর্ণায় হাতটা ধরে। অপর্ণা তো লজ্জায় মুখটাকে নিচু করে রেখেছে। একটু পরে হাতটা ছাড়িয়ে অন্যদিকে চলে যায়। আর্য পিছন পিছন যায় আর গিয়েই পিছন থেকে অপর্ণাকে জড়িয়ে ধরে বলছে, ভালোবাসি তোমায়, খুবই ভালোবাসি আমি তোমায় অপর্ণা, আমার মতো ভালো তোমাকে আর কেউ কোনোদিনও বাঁচতে পারবে না। অপর্ণা কথাটা শুনেই লজ্জায় মুখটাকে হাতে দিয়ে ঢেকে দেয়। আর্য আরও কিছু গোলাপের পাপড়ি নিয়ে অপর্ণার মাথার ওপর থেকে দিচ্ছে।